শিক্ষার্থী এবং বাইরের কিছু বহিরাগত সহ এবং শিক্ষার্থীরাও এই ক্যাম্পাসে অভয়ারণ্য যেন পরিণত করেছে মাদকের, এবং তারা সংঘবদ্ধভাবে তাদের এই চক্র মেনটেন করে। বিশেষ করে হলগুলোর ছাদে যাওয়ার মতো পরিবেশ থাকে না, সেখানে গেলেই মাদকের গন্ধ পাওয়া যায়। তারপরে লিফটের মধ্যেও তাদেরকে দেখা যায়, তারা যখন ওঠানামা করে তখনই বোঝা যায় যে তারা হচ্ছে এই মুহূর্তেই তাদের যে মাদক সেবন, সেই মাদক সেবন করে তারা হচ্ছে যে আসছেন। এছাড়াও বিভিন্ন সময়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের যেসব সাংবাদিক ভাইরা রয়েছেন তারা মাদকের ব্যাপারে বিভিন্ন নিউজ করার পরেও আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কোনো কার্যকর ভূমিকা নিতে দেখি না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে স্বপ্ন, তাদের পরিবারের স্বপ্ন থাকে, নিজস্ব স্বপ্ন থাকে, সেই স্বপ্নকে পূরণ করতে এসে সেই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় এই মাদক। এবং মাদক যখন অবাধে, যখন এই মাদকের সেবন চলে এবং মাদক যখন তাদেরকে বলার মতো কেউ থাকে না, তখন এই মাদকের প্রচার আরো বাড়তে থাকে। তাই এই বিষয়ে এই দায় প্রশাসন কোনোভাবে এড়াতে পারে না।
আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কোনো কার্যকর ভূমিকা নিতে দেখি না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে স্বপ্ন, তাদের পরিবারের স্বপ্ন থাকে, নিজস্ব স্বপ্ন থাকে, সেই স্বপ্নকে পূরণ করতে এসে সে স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় এই মাদক।
সেই ক্যাম্পাসের শুরু থেকে আমরা একটা জিনিস দেখে আসতেছি, সেই বিশ্ববিদ্যালয়ের শুরু জীবন থেকে দেখতেছি যে ক্যাম্পাসে যে যে কারণে একটি শিক্ষার্থীর জীবন নষ্ট হয়, যে যে কারণে বিশেষ করে ছেলে শিক্ষার্থীদের মেধা, ক্যারিয়ার নষ্ট হয়, তার একটা বড় কারণ হচ্ছে মাদক। এবং আমি যখন ক্যাম্পাসে ভর্তি হয়েছি তখন দেখতাম যে গণরুমের এক কর্নারে এই মাদকের আড্ডা বসতো এবং তাদের সংখ্যা প্রথমে থাকতো 2, তারপরে 4, তারপরে 10, তারপরে 20, এইভাবে জ্যামিতিক আকারে বাড়তে থাকতো এবং তাদের মধ্যে একটা আলাদা বন্ডিং থাকে এবং তাদের সাথে বাইরের মাদক সাপ্লায়ারদের একটা সম্পর্ক থাকে। এগুলো সবাই জানে, এগুলো সবাই সিক্রেট, কিন্তু এইগুলো কেন জানি প্রশাসন, কেন জানি প্রক্টোরিয়াল বডি বিচারের আওতায় নেয় না। বারবার যখন প্রক্টোরিয়াল বডি এটা ধরতে যায় বলে আমরা তো কোনো স্যাম্পল পাই না, আমরা কোনো প্রমাণ পাই না। আরে চুরি কি কেউ প্রমাণ রেখে করে? মাদক খাবে এটা কি প্রমাণ রেখে খাবে? তাহলে কেন প্রক্টোরিয়াল বডি থাকতে হবে? প্রক্টোরিয়াল বডির কাজটা কি? ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করা, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা। শত শত শিক্ষার্থী মাদক গ্রহণ করে তাদের ক্যারিয়ার হারিয়ে ফেলতেছে, এটাও প্রশাসনের কোনো সমস্যা নেই। অথচ এই বিষয়ে প্রশাসন যদি সচ্ছল থাকতো, এই শিক্ষার্থীগুলো তাদের সোনার ক্যারিয়ার গড়তে পারতো। আমার বার্তায় একটা নিউজ দেখলাম, সেখানে দেখাচ্ছে যে 4.89% মানুষ বাংলাদেশে মাদকাসক্ত এবং প্রায় 83 লক্ষ মানুষ টোটাল জনসংখ্যা মাদকাসক্ত। তার একটা বড় অংশ হচ্ছে এই ক্যাম্পাসের শিক্ষার্থীবৃন্দ।
কিন্তু আমরা এই সমস্ত কিছু জানার পরেও, সবকিছু অবগত থাকার পরেও ক্যাম্পাসের পক্ষ থেকে, প্রশাসনের প্রক্টোরিয়াল বডির পক্ষ থেকে ভালো কোনো উদ্যোগ পাচ্ছি না। যদিও দেখা যায় বলে তোমরা আমাকে সাহায্য করো, আমরা তো সাহায্য করি, আমরা তো নোটিশ দেই, কিন্তু তারপরেও কেন জানি সবকিছু মলিন হয়ে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। তো আমরা আজকের এই শেকৃবি সচেতন শিক্ষার্থীবৃন্দের পক্ষ থেকে আমরা সমস্ত ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দ আজকে দাবি জানাচ্ছি যে এইভাবে লোক দেখানো খেলা নয়। আমরা চাই যে মাদকের নজির স্থাপন করা শাস্তি এবং সেই শাস্তির মাধ্যমে যেন এই ক্যাম্পাসে মাদক দ্রব্য, মাদকের সাপ্লায়ার এবং যারা মাদকের সাথে সংযুক্ত তারা যেন সবাই উচিত বিচারের আওতায় আসে।
আমরা এই ক্যাম্পাসে আসার এক বছরের মধ্যে আমি দেখতে পেয়েছি যে হলে আমরা অবস্থান করতেছি, কিন্তু হলের মধ্যে নিজেকেই বহিরাগত মনে হয়। কারণ প্রতিনিয়ত আমরা দেখতেছি যে এখানে প্রতিদিন আমি দেখি নতুন নতুন শিক্ষার্থী অন্যান্য বহিরাগত এখানে প্রবেশ করছে এবং সেই বহিরাগতদের ব্যাপারে প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখি আমাদের ছাত্রদলের এক ভাই সাম্য, সে মাদকাসক্তদের হাতে খুন হয়েছে। আমাদের ক্যাম্পাসে যে এরকম কোনো ঘটনা আমাদের সাথে ঘটবে না এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। কিন্তু এই প্রশাসন এই বিষয়ে খুবই নিস্তুপ এবং মনে হয় আমরা মনে হয় শিক্ষা মানে পড়াশোনা বাদ দিয়ে প্রশাসনের এইসব কাজ হেল্প করবে এবং প্রশাসন অন্যান্য কাজ করবে এরকম মনে হচ্ছে। আমরা যখন প্রশাসনের কাছে এইসব অভিযোগ দেই তারা বলে তোমরা আমাদেরকে তথ্য দাও। আমাদেরকে কেন তথ্য দিতে হবে? তাহলে তারা কেন এই যে প্রক্টর, ভিসি, ট্রেজারের দায়িত্ব নিচ্ছে, সেসব তো তাদের দেখতে হবে। আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের শেরেবাংলা হলের 123 এবং 124 নম্বর কক্ষে এবং রীতিমতো ডাকাতি হয়েছে, কিন্তু প্রশাসন এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি। তারা তড়িঘড়ি করে শিক্ষার্থীদের হাত থেকে বাঁচার জন্য জাস্ট ওটা মেরামত করে দিয়েছে, কিন্তু তারা হলের নিরাপত্তা বাড়ায়নি, তারা সিসি ক্যামেরা এখনো ঠিক করেনি, এখনো নিয়মিতভাবে বহিরাগতরা প্রবেশ করছে, কিন্তু প্রশাসন এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তা আমরা বলতে চাই যে কোনো দুর্ঘটনা ঘটার আগে প্রশাসন এই পদক্ষেপগুলো যেন গ্রহণ করে এবং বহিরাগতদের প্রবেশকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এই মাদকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে।